কি বলছে? Cos A plus sin A equals to root over two cos A হলে প্রমাণ করো যে cos A minus sin A equals to root two sin A। এইটা এই অংশটা আমাদের প্রমাণ করতে হবে, এইটাও কিন্তু পরীক্ষায় অনেকবারই আসে। তো আমরা দিব দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি দিব, এই যে এই অঙ্কটা দেওয়া আছে দিয়ে এটা তুলবো, cos A plus sin A equals to root two, এই যে cos A এটা তুললাম। তোলার পর দেখো, তোলার পর আমরা একটা কাজ করব, আমরা রুট ওভার রুট ওভার এই যে রুট ওভার টু দ্বারা গুণ করব, ঠিক আছে? তোমাদের প্রশ্ন থাকতে পারে কেন রুট ওভার টু দ্বারা হঠাৎ করে করে গুণের চিন্তা আসলো। হ্যাঁ, রুট ওভার টু দ্বারা যদি আমি গুণ করি, আগে দেখো রুট ওভার টু দ্বারা উভয় পক্ষে গুণ করতেছি, রুট ওভার টু দ্বারা এই যে cos a কে গুণ করলাম, then plus root over two দ্বারা sin a কে গুণ করলাম, রুট ওভার টু দ্বারা sin a কে গুণ করলাম, তারপর সমান আছে, আবার রুট ওভার টু দ্বারা সমানের পরে এই অংশটাকে তো গুণ করতে হবে, তো রুট ওভার টু আর root over two cos A, এটা হচ্ছে অঙ্কের। দেখো আবার বলতেছি, cos a K root over two দ্বারা গুণ করলাম, sin a K root over two দ্বারা গুণ করলাম, সমান দিলাম, আর এই অংশটাকে রুট ওভার টু দ্বারা গুণ করলাম। এখন কেন গুণ করছি দেখো, কেন গুণ করছি, এই যে দেখো root over two cos A, আমাদের কিন্তু রুট ওভার টু দ্বারা গুণ দিলে এই যে root over two cos A আছে, কিন্তু যেন আমরা root over two cos A সমান এই মানটা বসাতে পারি, এই কারণে গুণ দিচ্ছি, ঠিক আছে? বুঝতে পারছো আইডিয়াটা? আচ্ছা, আমরা এখন এখানে ব্র্যাকেট দিয়ে লিখে দিব উভয় পক্ষকে রুট ওভার টু দ্বারা, উভয় পক্ষকে রুট ওভার টু দ্বারা গুণ করে, উভয় পক্ষকে রুট ওভার টু দ্বারা গুণ করে। আচ্ছা, এখন আমরা তো root over two cos A পাচ্ছি, অঙ্কে root over two cos A সমান কি cos A plus sin A, এই যে root over two cos A সমান cos A plus sin A, এই যে দেখছো এটা কিন্তু আমরা দিয়ে দিলাম। দেন এখানে কি আছে প্লাস, তারপর root over two sin A, আর দুইটা রুট ওভার টু সমান একটা টু, কিভাবে হয় দেখো, দুইটা রুট ওভার টু এর উপর, অর্থাৎ রুট ওভার টু এর উপর আমরা স্কোয়ার দিতে পারি, আর মানে কি দুইটা রুট ওভার টু স্কোয়ার রুটে তো সবসময় কাটা যায়, তো জাস্ট কি থাকে টু থাকে, ওকে? বা সবসময় মনে রাখবা দুইটা রুট ওভার সমান একটা টু, বা দুইটা রুট ওভার ফাইভ সমান একটা ফাইভ, দুইটা রুট ওভার নাইন সমান একটা নাইন। আচ্ছা, তো দুইটা রুট ওভার টু সমান আমি একটা টু লিখলাম, দেন আর কি আছে কজ এ, কজ এ আছে লিখছি। আচ্ছা, তারপর আমাদের কাজ হচ্ছে আমাদের প্রমাণের মধ্যে কি বলছে, এই যে এটা প্রমাণ করতে বলছে না, তো আমরা রুট টু সাইন এ বাম পাশে রাখলাম, সমান দিলাম, সমানের পর কি আছে এই যে টু কজ এ আছে, সমানের পর এটা লিখলাম, সমানের পর এটা ঠিকই আছে, সমানের আগে এই যে কজ এ প্লাসের এটা কি হয়ে যাবে মাইনাসের, মাইনাসের cos A, সমানের আগে প্লাসের সাইনে, সমানের পরে গেলে কি হয়ে যাবে? মাইনাসের সাইনে। ওকে, আচ্ছা এখন দেখো তো root over two sine A equals to two cos A থেকে কজ এ বিয়োগ দিলে কি হবে? জাস্ট কজ এ থাকবে, মাইনাস এই যে সাইনে থাকবে, দেখছো এই যে মিলছে, রুট ওভার টু সাইনের সমান কি কজ এ মাইনাস সাইন এ, এটাই প্রমাণিত, এটাই প্রমাণিত। আর কি কোনো বুঝতে প্রবলেম আছে? আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, ইংলিশ এবং ম্যাথ ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। আচ্ছা আমাদের বাইশ নম্বর কি বলছে, যদি tan equals to one by root over three হয় তবে, এই যে এইটা প্রমাণ করার জন্য বলছে এই অংশটা, এটাও কিন্তু পরীক্ষায় আসে। তো আমরা টেনের সমান ওয়ান বাই কটে এই সূত্রটা লিখবো না, আমরা টেনের সমান সাইন বাই কজ লিখবো। কেন লিখবো? পরবর্তীতে সাইনকে আমরা চেঞ্জ করতে পারবো ওয়ান বাই কোসেক, আবার কসকে আমরা চেঞ্জ করতে পারবো ওয়ান বাই সেক। তো এটা কিন্তু হয়ে যাচ্ছে, টেন টেন সমান ওয়ান বাই কটে যদি দেই এটাতে কিন্তু নিয়ে আসতে পারতেছি না। তো আমরা কি করবো, টেন এর সমান সাইনে বাই কজে দিব। অনেকের হয়তো প্রশ্ন থাকে যে টেনের সমান কেন ওয়ান বাই কট দিলাম না, তো সেই প্রশ্নগুলো দূর করার জন্য আমি তোমাদের আগেই বলে দিলাম টেনের সমান আমরা কোন সূত্রটা দিব, সাইনে বাই কস দিব। কেন দিব? কারণ সাইনকে আমরা পরবর্তীতে চেঞ্জ করতে পারবো ওয়ান বাই কোসেক, কসকে আমরা যদি পরবর্তীতে চেঞ্জ করি কি পাবো, ওয়ান বাই সেক পাবো। এই কারণে সাইনে বাই কজে দিলাম। তারপর ওয়ান বাই রুট থ্রি। তারপরে কি করব, তারপর আমরা বর্গ করব। প্রশ্ন আসতে পারে কেন বর্গ করা হলো? তো বর্গ করা হলো এর কারণটা হচ্ছে এই যে এখানে দেখো স্কোয়ার আছে, স্কোয়ার আমাদের কিন্তু এখানে এই যে এখানে কিন্তু স্কোয়ার নাই, এগুলাতে স্কোয়ার নাই, স্কোয়ার আনার জন্য মূলত বর্গ করা হয়েছে। এখানে লিখে দিবা ব্র্যাকেটে যে বর্গ করে, যা করবা তা লিখে দিলে বেস্ট আর কি। তো তারপর আমরা কি করব, সাইন স্কোয়ারে, এই যে স্কোয়ারটা সাইনের উপর চলে যাবে, দেন কজ স্কোয়ারে ইকুয়ালস টু ওয়ানের জন্য তো স্কোয়ার, দুইটা ওয়ান গুণ দিলে কি হবে, ওয়ান হবে, রুট থ্রি এর উপর স্কোয়ার। তো আমি তোমাদের বলছি না যে দুইটা রুট থ্রি যদি হয়, আমি দুইটা রুট থ্রি সমান কি লিখতে পারবো, আমরা একটা থ্রি লিখতে পারবো, এই যে এই থ্রিটাই এখানে আসছে। এখন আমরা কি করব দেখো, এখন আমরা লিখতে পারি ওই যে আমাদের প্রশ্নের মধ্যে যে ছিল কোসেক, কোসেক এবং সাইন ছিল যে, ওইগুলো আমাদের আনতে হবে। কিভাবে আনবো? সাইন স্কোয়ার সমান আমরা যদি চেঞ্জ করি ওয়ান বাই ওই যে ওয়ান বাই কোসেক স্কোয়ারে, তারপর কস স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি ওয়ান বাই সেক স্কোয়ারে equals to one by three. Then এই অংশটা আমরা কি করব, এই যে এটা তো ভাগ চিহ্ন, এর উপরে লবে যা আছে তা প্রথমে লিখব, ওয়ান বাই কসেক স্কোয়ারে লবে যা আছে তা লিখলাম, গুণ দিলাম, দেন নিচেরটা উপরে উঠবে, সেক স্কোয়ারের উপরে আর ওয়ানটা নিচে, then one by three. Okay, আচ্ছা তারপর গুণ করলাম ওয়ান আর সেক স্কোয়ারে গুণ করলে কি হবে, সেক স্কোয়ারে কোসেক স্কোয়ার এ আর ওয়ান গুণ দিলে কি হবে, এই যে এটাই হবে cosec square A, then one by three. আচ্ছা তারপর আমরা কি করতে পারি, তারপর তারপর দেখো আমাদের প্রশ্নটার দিকে তাকাই। আমাদের প্রশ্নে এই যে আমাদের প্রশ্নটা এইটা, এইটাতে কোসেক, কোসেক কিন্তু উপরে আছে আর সেক কিন্তু নিচে আছে। প্রথমে কি আছে কোসেক, আমাদের প্রথমে কোসেকটা দিতে হবে, উপরে আনতে হবে। তো উপরে আমরা কিভাবে আনবো, উপরে আমরা বিপরীতকরণ করার মাধ্যমে আনবো। উপরে কোসেক স্কোয়ারটা চলে যাবে আর সেক স্কোয়ারে এটা নিচে চলে যাবে। সেম এস আমাদের জাস্ট একটা সাইড যে করবো এমন না, আমাদের উভয় সাইড করতে হবে। থ্রিটা উপরে যাবে, ওয়ানটা নিচে যাবে। তো এখানে লিখে দিব বিপরীত, বিপরীতকরণ করে, এই কথাটা লিখে দিবা, ঠিক আছে। আচ্ছা তো আমাদের অঙ্কটা প্রায় কাছাকাছি শেষ পর্যায়ে এসে পড়ছে। আমরা এখন একটা কাজ করি, আমরা এখন বিয়োজন যোজন করব। তো বিয়োজন যোজন করার নিয়ম কি, লবে যেটা আছে, লবে যেটা আছে এটা উপরেও হবে, দেন দেখো উপরেও হবে নিচে হবে। লবে যেটা আছে এটা উপরেও হবে নিচে হবে। দেন আমাদের কি বলছে, আমরা কি করব এখন বিয়োজন যোজন। তো বিয়োজন মানে বিয়োগ, যোজন মানে যোগ, ঠিক আছে। বিয়োজন দিলাম, যোজন দিলাম, যোগ দিলাম। দেন হরে যেটা আছে এটা উপরেও হবে, দেন নিচেও হবে। দেখছো এই যে এটা যে করলাম আমাদের এইটার মতো কিন্তু হয়েছে, এই যে এটার মতো হয়েছে। বা ইচ্ছে করলে তোমাদের যদি প্রবলেম হয়, ইচ্ছে করলে তোমরা ওই যে এতটুকু করার পর প্রশ্নে যেটা আছে ওইটা এভাবে হুবহু তুলে দিতে পারো, এটাও হবে। দেন আমরা মূলত সঠিক নিয়মটা শিখি যোজন বিয়োজনের বা বিয়োজন যোজনের। বিয়োজন যোজন করতেছি, তো আমরা এখন এই সাইডটা করব। উপরে যেটা আছে লবে যেটা আছে এটা উপরে হবে নিচে হবে, বিয়োজন যোজন। নিচে যেটা আছে হরে যেটা আছে এটা উপরেও হবে নিচেও হবে। হ্যাঁ, এটা একটা সিস্টেম, বা আরেকটা সিস্টেমে তুমি করতে পারো।
সিস্টেমটা হচ্ছে এই যে কোসেক স্কোয়ারের মানটা কি থ্রি না, থ্রি বসাতে পারো। তারপর এখানে মাইনাস আছে, মাইনাস দিলাম। সেক স্কোয়ারে এর মানটা কি, এর মানটা ওয়ান না, এই যে ওয়ান দিবা। আবার কোসেক স্কোয়ারের মান দিলাম থ্রি প্লাস সেক স্কোয়ারের মান কি ওয়ান, এই যে ওয়ান। এভাবে করতে পারো। তো থ্রি থেকে ওয়ান বিয়োগ দিলে হবে কি টু, থ্রি আর ওয়ান যোগ দিলে কি হবে ফোর। তারপর আমরা দেখো কাটাকাটি করি, দুই দুগুণে চার, উপরে তো ওয়ান, তো আমাদের অ্যান্সারটা কি বের হচ্ছে হাফ, আমাদের অ্যান্সারটা কিন্তু হাফ বের হচ্ছে। ওকে, তো এটাই উত্তর, এটাই হচ্ছে উত্তরটা। তেইশ নম্বর অঙ্কে বলছে এই যে এটা হচ্ছে মান দেওয়া আছে কোসেকে মাইনাস কটে সমান কি ফোর বাই থ্রি, হলে কোসেকে প্লাস কটে এর মান কত? তো আমরা দেওয়া আছে দিয়ে আগে তুলি, দেওয়া আছে কি, দেওয়া আছে cosec cosec minus cot A cot A equals to four by three. আমাদের অ্যান্সারটা বের হবে এটা থ্রি বাই ফোর। কিভাবে বুঝলাম? কারণ এই অঙ্কের চেহারাটা দেখে বুঝতে পারতেছি অ্যান্সারটা কি হবে। অনেক সময় এমসিকিউর মধ্যে এরকম আসে, তখন এর উল্টাটা দিয়ে দিবা, এটাই উত্তর। আচ্ছা আমরা দেখি ফোর বাই থ্রি বের হয় কিনা। তো আমরা আমরা জানি, আমরা লম্বা সূত্রগুলা যে ওইগুলাতে কিন্তু পড়ছি, cosec square A minus cot square A equals to one, এটা সমান যে ওয়ান আমরা কিন্তু লম্বা সূত্রগুলোর মধ্যে পরে পাইছি। অথবা তুমি আরেকটা টেকনিক ইউজ করতে পারো, সূত্র যদি এত এত প্রবলেম হয়, কোসেকে মাইনাস কটে বা এরকম থাকতে পারে tan A minus cot A, যাই থাকুক না কেন, sine A minus cos A যাই থাকুক না কেন, তুমি কি করবা জাস্ট স্কোয়ার দিয়ে দিবা দুইটার উপরে। এই যে স্কোয়ার দিলাম, এখন দেখো এই যে স্কোয়ারটা দিলাম, এটা A square minus B square সূত্র পড়ছে না, কোসেকটারে যদি এ ধরি কটেকে যদি বি ধরি, কিসের সূত্র দাঁড়াইলো? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দাঁড়ালো। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র সমান আমরা কি লিখতে পারি? আমরা A plus B A minus B লিখতে পারি না? লিখতে পারি তো? এই যে, তো আমরা এখন এটাই লিখব। এ কোনটা? এ হচ্ছে cosec A, A plus B, B কোনটা? কটে, তারপর আবার এ মাইনাস বি। এখন তোমরাই বলো এ কোনটা? এ হচ্ছে কোসেক, সূত্রের মাইনাস বি কোনটা? বি হচ্ছে কটে, ইকুয়ালস টু ওয়ান দিলাম। আচ্ছা এখানে তো বা হবে, বা হবে বা হায়ার ম্যাথের মতো এভাবে বা দিতে পারো। কোসেকে প্লাস কটে, আমাদের মান দেওয়া আছে কি cosec A minus cot A, cosec A minus cot A equals to four by three. এই যে এটা সমান আমরা লিখতে পারি four by three equals to one. এখানে একটা ব্র্যাকেট ইউজ করা সবচেয়ে বেটার হবে।
আচ্ছা, তারপর আমরা কি ইউজ করব দেখো, cosec A plus cot A সমান দিলাম, বা এখানে গুণ চিহ্ন দিতে পারো, একই কাজ। আমরা সমান দিলাম, সমানের পর কি আছে? ওয়ান আছে না? সমানের পর ওয়ান আছে। এখন ফোর বাই থ্রি সমানের পরে গেলে এটা তো গুণ আকারে আছে, সমানের পরে গেলে এটা কি আকারে হয়ে যাবে? ভাগ আকারে হয়ে যাবে। তো সমানের পরে ওয়ান আছে, ওয়ানটা দিলাম, সমানের আগে ফোর বাই থ্রি গুণ আছে, এটা কি হয়ে যাবে? এই যে দেখছো ভাগ হয়ে যাবে। এই যে ভাগ চিহ্নটা দিলাম, ভাগ চিহ্নটা দিলাম তো দেখছো ভাগ হয়ে গেল। এই যে ভাগ, সমানের পরে ওয়ানটা ঠিক থাকলেও ফোর বাই থ্রি গুণ আকারে আছে, সমানের পরে গেলে কি হয়ে যাবে? গুণটা ভাগ হয়ে যাবে, আর প্লাসটা মাইনাস হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, এগুলো মনে রাখবা। তো সমানের পরে এই যে লব, এই যে ল, সমানের পরে এই যে ভাগ চিহ্নের উপরে ওয়ানটা কি লব না, লবটা যাবে বা সেভাবে রাখবা, গুণ দিলাম। এই যে হর, হরের মধ্যে কি আছে? থ্রি বাই ফোর, থ্রিটা নিচে আছে, এটা উপরে চলে যাবে, ফোরটা উপরে আছে, এটা নিচে চলে যাবে। তো অ্যান্সারটা দেখছো ফোর বাই থ্রি, অর্থাৎ আমাদের অঙ্কে ছিল কিন্তু থ্রি বাই ফোর, কিন্তু এর উল্টাটা হয়ে গেছে ফোর বাই থ্রি। এটাই হচ্ছে উত্তর। এটা তোমরা সৃজনশীলে পাবা। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। আচ্ছা, চব্বিশ নাম্বারটা করি। চব্বিশ নাম্বারটা হচ্ছে তোমার অনেকটা বাইশ নম্বর অঙ্কের মতো, বাইশ আর চব্বিশ প্রায় কাছাকাছি টাইপের, নাইনটি পার্সেন্ট সেম। এটা হচ্ছে অঙ্কটা, এর মান কত বের করার জন্য বলছে। তো আমরা কি করব, দেওয়া আছে দিয়ে, দেওয়া আছে দিয়ে প্রথমে অঙ্কটা তুললাম। এই যে cot A equals to B by A। এখন cot A সমান আমরা কি জানি, cot এর দুইটা সূত্র ওয়ান বাই টেন আর একটা হচ্ছে আছে cot A সমান cos by sin। এখন আমরা cos by sin দিব না, হ্যাঁ কেন দিব, কারণ এখানে দেখো sin cos A আছে। তো আমরা cot A সমান কি দিব, cot A সমান cos A by sin A দিব। দেন উপরে তো b by a ঠিক আছে, মানে ডান পাশে b by a ঠিক আছে। তো আমাদের দেখো এখানে কোনো স্কোয়ার টি স্কোয়ার নাই, যদি স্কোয়ার থাকতো আমরা কিন্তু এখন বর্গের কাজটা করতাম। স্কোয়ার নাই যেহেতু আমরা এখন কিসের কাজটা করব, আমরা দেখো এখানে সাইন এটা, এই যে সাইন, সাইনটা উপরে আছে, তো আমরা সাইনটাকে উপরে নিব না, হ্যাঁ সাইনটাকে আমরা উপরে নিব। এই যে সাইনটাকে উপরে নিলাম আর কসটাকে নিচে নামালাম, দেন এটাকে উপরে বিটাকে নিচে। এখানে লিখে দিতে পারো, এই যে এখানে লিখে দিতে পারো বিপরীতকরণ করে, বিপরীত এই যে বিপরীত, বিপরীতকরণ, বিপরীতকরণ করে, এটা লিখে দিতে পারো। ওকে, আচ্ছা আমাদের এখন আরেকটা কাজ বাকি আছে। কাজটা হলো এখানে দেখো এ আছে বি আছে, এখন এ বি তো আমাদের আনতে হবে। এ বিটা আনার জন্য আমরা আরেকটা কাজ করব। এ বিটা আনার জন্য, এই যে এ বিটা আনার জন্য আমরা কি করতে পারি, এ বি দ্বারা উপরে নিচে গুণ করব। তো এ দ্বারা এবং বি দ্বারা উপরে নিচে দেখছো গুণ করলাম, এই যে এ বি দ্বারা উপরে নিচে গুণ করলাম, ইকুয়ালস টু, দেন এখানেও তো এ দ্বারা গুণ হবে, দুইটা এ গুণ হলে এ স্কোয়ার, এখানে তো বি দ্বারা গুণ হবে নিচে, দুইটা বি গুণ দিলে বি স্কোয়ার হয়ে যাবে। তো এখানে ব্র্যাকেটে লিখে দিতে পারো উভয় পক্ষে এ বাই বি দ্বারা, এ বাই বি দ্বারা গুণ করে, উভয় পক্ষে এ বাই বি দ্বারা গুণ করে। এখন সবকিছুই আমাদের ঠিক আছে, তো তুমি যদি সহজে করতে চাও সেই ক্ষেত্রে এইটা সেম হুবহুটা এখানে বসাই দিতে পারো, বিয়োজন যোজনের চিন্তা মাথায় আনতে হবে না যদি এইভাবে করো। তো প্রশ্ন ডাইরেক্ট তুলে দিবা, sine A minus B cos A, দেখছো ডাইরেক্ট তুলে দিলাম, এবং A sine A plus B এই যে কজ এ ডাইরেক্ট কিন্তু তুলে দিলাম, ইকুয়ালস টু দিলাম। এখন এ সাইন এর মান কত, এই যে এ স্কোয়ার না, A square minus B cos A, B cos এর মান কত, বি স্কোয়ার না, এই যে বি স্কোয়ার তুললাম। দেন আবার এ সাইন এর মান হচ্ছে এ স্কোয়ার, এখানে আছে প্লাস বি কজ এর মান কি, বি কজ এর মান বি স্কোয়ার। এভাবে এই যে অঙ্ক শেষ, এটাই উত্তর, এটাকে আর ভাঙ্গা যায় না, এটাই উত্তর, ঠিক আছে, এটাই হচ্ছে অ্যান্সারটা, বুঝতে পারছো? আর যদি যোজন বিয়োজন, সরি এখানে তো বিয়োজন যোজন, বিয়োজন এবং যোজন, বিয়োজন যোজনের যদি কর্তা সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে যে লবে যেটা আছে এটা উপরেও হবে নিচে হবে, বসালাম। দেন বিয়োজন যোজন তো এখানে মাইনাস দিব, এখানে প্লাস দিব, দেন নিচে যেটা আছে এটা উপরে হবে নিচে হবে, শেষ। সেম এটার ক্ষেত্রে লবে যেটা আছে এটা উপরে হবে নিচে হবে, বিয়োজন যোজন বলছে নিচে যেটা এটা উপরে হবে নিচে হবে, অঙ্ক শেষ, ক্লিয়ার? আচ্ছা আমাদের আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকবে। পরবর্তী ক্লাসে আমরা পঁচিশ নাম্বার এই যে সৃজনশীলটা।